আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে আসছি সুন্দর একটি গ্রাম্য পরিবেশে, অপরূপ গ্রামের দৃশ্য। তো সেই সাথে আসছি আমারই এক বড় ভাই, যিনি হচ্ছেন একজন আদর্শ চাষি, বাবুল হোসেন ভাই। তো আজকে আমি মূলত আসছি তার বাড়িতে। তিনি একজন আদর্শ এবং শৌখিন চাষি এবং তিনি যদি আমরা তার বাড়িতে যদি একটু যাই, তো তিনি এতটাই শৌখিন এবং আদর্শ একজন চাষি, যিনি বিভিন্ন ধরনের ফলের যে বাগান, ফলজ বাগান, সেটি উনি করেছেন। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি একটা আম গাছে, ওনার যে একটা আম গাছ, আম গাছে 6 জাতের আম উনি এটা তৈরি করেছেন। এছাড়াও বিভিন্ন ধরনের কোরআন শরীফে বর্ণিত যে তিন ফল, এই বিভিন্ন ধরনের ফল ও যে গাছগুলো তিনি রোপণ করেছেন। তো চলেন আমরা একটু বাবুল ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। তো উনি আমার সামনে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাবুল ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটু জোরে কথা বলতে হবে। তো ভাই আসলে আমরা আজকে আপনার বাড়িতে আসছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি একটা আম গাছে 6 ধরনের 6 জাতের ফল হয়েছে। তো ওই গাছটাও আমরা ইনশাল্লাহ দেখবো এবং আর কি কি আপনি করেছেন এই বিষয়টা যদি আপনি আমাদেরকে দেখান। তো আপনি এই যে সামনে যে গাছটা, এটা আসলে এটা কি গাছ?
ইনশাল্লাহ দেখাবো।
এটা আসলে
এটা হচ্ছিল তিন, এটা হলো তিন ফল আছে।
আচ্ছা, এটা তিন ফলের গাছ না বা এটা কি ফল আছে না ফল ধরে এটা?
জি, এটা ফল ধরে, এখনো ফল আসে নাই, আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে? আপনি বলছেন যে জয়তুন গাছ আছে, আপনি যদি এটা একটু দেখান। এটা হচ্ছে ভাইয়ের বাড়ি, একেবারে গ্রাম্য পরিবেশে, খুব সুন্দর।
এটাই হচ্ছিল জয়তুন, আর এইটা হচ্ছিল তিন।
হ্যাঁ, ভাইয়ের এই যে তিন ফল গাছ। ভাই আমরা তো দেখতেছি আপনার ফলও ধরছে। হ্যাঁ, এখানে দর্শক যদি দেখেন, এই দেখেন এখানে কিন্তু তিন ফল, এই যে তিন ফল, এটাও ধরছে।
হ্যাঁ, এটা হলো তিন।
এটা আসলে এটা কি পাকে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ পাকে। এটা পাকলে খেজুরের মতো কালার আসে, জায়গায় হালকা খয়েরি কালার আসে এটা পাকলে।
ও, হালকা খয়েরি খয়েরি কালারের মতো আসে আর কি।
জি জি।
তো ভাই আমরা আসলে আপনি যে আম গাছটা করেছেন, যে একটা আম গাছে 6 জাতের ফল ধরছে, এটা আমরা একটু দেখবো। এটা কোথায় একটু চলেন আমাদেরকে যদি একটু দেখান। দর্শক চলেন আমরা একটু দেখে আসি।
আর এটা হচ্ছিল আপনার কাঁঠাল, ভিয়েতনাম।
হ্যাঁ, এটা আছে কাঁঠাল। হ্যাঁ জি
আসেন আমরা এখন,
দর্শক, আমরা ভাইয়ের যে একটা গাছে 6 জাতের যে ফল ধরছে একটা আম গাছে, সেটা আমরা ইনশাল্লাহ দেখব। দর্শক এই যে সেই গাছ, যে গাছে উনি 6 জাতের ফল ধরেছে একটা গাছে। ভাই এটাতে আপনার যে গাছটা,
এটা হচ্ছিল আপনার গোরমতি।
আচ্ছা এই একটা গাছে এটা কি গরমতি না?
জি জি।
আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছিল আপনার ব্যানানা।
দর্শক দেখেন একই গাছে, একটা গাছে জাস্ট উনি এটা কিভাবে করেছেন? এটা কি কলম করে করেছেন?
এটা সবই কলম করা।
আচ্ছা, কলম করে করেছেন না। এটা গৌরমতি এবং এটা হচ্ছে ব্যানানা।
জি, ব্যানানা।
দর্শক দেখেন একটা গাছে গৌরমতি, ব্যানানা এবং এটা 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 কি, এটা দেখেন, এবং বারি ফোর।
আর এটা হচ্ছিল বারিফোর।
এবং একই গাছে বাড়ি ফোরও করেছেন।
আর এটা হচ্ছিল আপনার
রূপালি, আম্রপলি যেটা, আচ্ছা আম্রপলি, হ্যাঁ আম্রপলি।
আম্রপালি। আর
এ পাশে ওইটা কি ভাই?
আর এইটা হচ্ছিল আপনার অন্য জাতের একটা আম।
হুম, কোনটা?
এই যে ওই সাইডে একটা আমই আছে আর সব ফুল ঝরে গেছে।
ও আচ্ছা, দর্শক দেখেন এই পাশে যদি আমাদেরকে আপনার দেখাই, এখানে এই যে পাতার সাইডে একটা আম আছে এখানে, হ্যাঁ তাতে হ্যাঁ।
হ্যাঁ, একটা আমই আছে আর ঝরে গেছে। আর এইখানে আছে একটা বুনাই কিং, তা বুনাই কিং এবার ঝরে গেছে।
আর দর্শক দেখেন এখানে কিন্তু মোটামুটি 6 জাতেরই আম, তো 5 জাতের আছে, একটা জাতের যে বুনাই কিং সেই জাতটা অলরেডি ঝরে গেছে।
বুনাই কিংটা আমরা ফুল,
আমরা যদি একটু দেখাই ভাই, কিন্তু এই যে এখানে এখানে যে এখানে কিন্তু কলম করেছিল, হ্যাঁ তো এক গাছেই 6 জাতের আম।
বুনাই কিংটা আর কি।
ভাই তাহলে এটার স্বাদ কি ঠিক থাকে যদি?
হ্যাঁ, স্বাদ ইনশাল্লাহ সব যার যার স্বাদ শেষে ঠিক থাকবে, আপনার
ভাই এটা কিন্তু আপনার একটা চমৎকার আইডিয়া যে আসলে আপনি একটা
স্বাদের কোনো সমস্যা নেই, কিন্তু স্বাদ ঠিক থাকবে। আপনি ইচ্ছা করলে এক গাছে 12 থেকে 10 জাতের আম তৈরি করতে পারবেন। সেটা হলো আপনাদের প্রযুক্তি আসছে যে যাদের স্বল্প জায়গা, তারা একই গাছে মানে স্বল্প জমির ভিতরে একটা গাছের ভিতর তার যদি ইচ্ছা থাকে সে 10 পদের বা 6 পদের 8 পদের সে কলম করে একই গাছে ধরাইতে পারবে।
ভাই আসলে খুবই চমৎকার যে আপনি এই প্রযুক্তিটা গ্রহণ করেছেন, এখন পর্যন্ত 6 জাতের আম তৈরি করেছেন। আপনার কি ইচ্ছা আছে যে আপনি আরও কিছু জাতের সাথে অ্যাড করবেন?
জি, আমি আমার ইচ্ছা আছে যে আমি আরও একটা গাছে 10 থেকে 12 পদের আম তৈরি করার জন্য এটা প্রচেষ্টা চালাচ্ছি।
ও আচ্ছা, খুব চমৎকার ভাই, আপনার আসলে খুবই ভালো লাগলো। ভাই আর কি আছে যদি আমাকে একটু দেখান, আপনি তো আসলে একটা শৌখিন মানুষ।
আরও আছে হলো, এটা আছে BF7।
হ্যাঁ, ও ভিয়েতনাম 7-এর এটা, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে থাইল্যান্ডের সূর্যের ডিম, থাইল্যান্ডের সূর্যের ডিম।
এটা কি থাইল্যান্ডের? দেখেন দর্শক, এটা কিন্তু মানে আমটা একটু বা একটু গোলাপি টাইপের মনে হচ্ছে, যেটা যদি আমরা একটু দেখি, এটা খুব সুন্দর।
জি, থাইল্যান্ডের সূর্যের ডিম।
ভাই আপনি কি কলম করেন কি না, না এটা এটা কিভাবে সংগ্রহ করেন এই জাতগুলো কিভাবে?
হ্যাঁ, টুকটাক কলম করি আমি, আর টুকটাক কিসের থেকে করি।
ও আচ্ছা,
আর এটা হচ্ছিল পেয়ারা, এটা হলো পেয়ারা, লাল পেয়ারা।
ও আচ্ছা, এটা এটা হচ্ছে পেয়ারা না? আচ্ছা খুব সুন্দর ভাই, খুব অল্প জায়গার ভিতরে খুব সুন্দর সুন্দর যে জাতগুলো করেছেন।
আর এটা হচ্ছিল আপনার জাপানি সূর্যের ডিম, এখনো আসে নাই যদিও, এটা নতুন করা হচ্ছে।
তো ইনশাল্লাহ আমরা এরপরে ইনশাল্লাহ আপনার এখানে আসবো। ভাই আমরা যদি একটু আগাই, এটা কি?
হ্যাঁ,
এটা এটা
কোনটা? এটা হচ্ছিল 3,
এটাও এটাও তিন ফল, তিন গাছ, হ্যাঁ।
এটাও 3 চাষ করছি, এটাও 3।
ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে আমটা দেখতে পারতেছি ভাই, এটা এটা কি জাত?
জি, এটা হলো আপনার ব্যানানা।
ব্যানানা। দেখেন দর্শক কত সুন্দর তার ফলগুলো ধরেছে, আসলে খুবই চমৎকার, একটা গাছে প্রচুর ব্যানানা। তো আসলে ভাই খুবই আদর্শ এবং শৌখিন মানুষ। তো আর কোনো জাত আছে কিনা ভাই যদি আমরা সামনে?
হ্যাঁ, আরও আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আগাই দেখি। আসলে খুবই সুন্দর পরিবেশ। দেখেন বাড়ির পাশেই কিন্তু ওনার এই যে এখানে ধান, এই যে ধান হয়েছে দেখেন দর্শক, পাশে পাট আছে।
ভাইয়ের আগে কিন্তু ব্ল্যাক রাইসও করেছিল, আসলে আমরা সময় স্বল্পতার কারণে ওই তথ্যটা করতে পারিনি।
এটা হচ্ছিল আপনার আনার,
দেখেন ভাই কিন্তু এখানে ডালিমের যে ডালিমও কিন্তু করেছেন। এখানে কিন্তু অলরেডি ফলও চলে আসছে, খুব সুন্দর, আসলে খুবই ভালো লাগতেছে। একজন শৌখিন আদর্শ কৃষক হলে এরকমই হওয়া উচিত। এটা কি ভাই? এটা
এটা হচ্ছিল আপনার সরূপা, এটা হচ্ছিল আপনার ইন্দোনেশিয়ান
শরীফা, হ্যাঁ শরীফা, ইন্দোনেশিয়ান শরীফা। এখানে কিছু দেখা যাচ্ছে যে এখানে আপনার কিছু ফুল আসছে, খুবই ভালো লাগতেছে।
ফুল আসছে। আর এটা হচ্ছিল বরিশালের পেয়ারা।
আচ্ছা, বরিশালি যে পেয়ারাটা যেটা আমরা আসলে সচরাচর খাই বাজারে যেটা আসে, সেই পেয়ারাটাই খুব সুন্দর। আচ্ছা, এটা এটা
আর এটা হচ্ছিল আপনার করমজা থাই হাইব্রিডটা।
কর্মচা হাইব্রিড, এটা তো এখনো ফুল আসে নাই তাই না ভাই?
এটা ফুল আসে না, ইনশাল্লাহ সামনে আসবে আর কি, এটা আসে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছিল আপনার সাথেই আছে আপনার কামরাঙ্গা এটা।
আচ্ছা
আর এটা হচ্ছিল আপনার সিডলেস লেবু।
আচ্ছা, এটা সিডলেস লেবু, যেটা লেবু তো মোটামুটি আপনার ফল চলে আসছে।
হ্যাঁ, আর এটা হচ্ছিল আপনার গোলাপ জাম।
ও আচ্ছা, এই যে গোলাপজাম যেটা, এটা আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার দেশীয় স্বরূপা, এটাও ফুল আসছে।
ও আচ্ছা, খুব সুন্দর, আসলে খুবই ভালো লাগতেছে।
এটা হচ্ছিল চায়না থ্রি, আপনার চায়না থ্রি লিচু।
আচ্ছা ভাই, তাহলে আচ্ছা ঠিক আছে। এটা এটা কি আম? এটা কি?
এটা হচ্ছিল আপনার আম, এটা হলো আনারসের ফ্লেভার আসবে এই আমটা।
ও আচ্ছা, ও আচ্ছা, এটার জাতের নাম কি আপনার জানা আছে?
আর জাতের নামটা আসলে এখন আমি ভুলে গেছি, যদিও আমার স্মরণ নেই।
ও আচ্ছা, এটা হচ্ছে আপনার আনারসের ফ্লেভার আসবে।
জি।
আচ্ছা ঠিক আছে।
আর
দর্শক আমরা একটু আগাই, আসলে উনি খুবই শৌখিন লোক।
আর এটা হচ্ছিল আপনার আম, জাম, এই যে গোলাপ জাম, যাকে বলে গোলাপ জাম।
আচ্ছা, গোলাপ জাম না?
আপনার পাকলে পারে,
দর্শক আমরা কিন্তু নতুন একটা জাত যেটা গোলাপ জাম বলা হয়।
পাকলে আপনার ফ্লেভার আসবে হলো গোলাপের ফুলে যে ফ্লেভারটা আছে ওই ফ্লেভারটা আসবে। এটা হচ্ছিল গোলাপ জাম।
ও আচ্ছা, গোলাপ জাম এটা না?
জি।
তো ভাই আসলে যদি কেউ যদি একটা কলম চায় বা চারা চায়, সেটাকে আপনি করে দিতে পারবেন কিনা?
গোলাপের কলম হবে না, চারা দিতে পারবো।
ও আচ্ছা, তাই না?
কেউ যদি চায় বিনামূল্যে চারা দিতে পারবো, ছোট হবে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কোনো পয়সা নিয়ে হবে না, দেওয়া হবে। আর এটা হচ্ছিল আপনার কদবেল, মানে কলমের ফুল আসছে এই যে।
ও আচ্ছা, ও এটা আমরা একটা আমি দেখতে, এটা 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 কি আম ভাই? এটা
এটা হচ্ছিল আপনার আমরুপালি।
রূপালি। আচ্ছা, আমরূপালি। তো ভাই আসলে আজকে আমরা এই পর্যন্তই আপনার সাথে থাকলাম।
আরও আছে আমাদের আম আছে ওই পাশে, হাড়িভাঙ্গা আছে আপনার, বিভিন্ন জাতের আরও 5 থেকে 6 জাতের আম আছে।
আচ্ছা আচ্ছা
এখন সময়ের স্বল্পতার জন্য ভাইয়ের আবার যখন আসেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আবার আপনার এখানে আসবো, ইনশাল্লাহ আপনার সাথে আরও কথা বলবো। আপনি একজন শৌখিন এবং আদর্শ চাষি।
হ্যাঁ, আরও নারকেল গাছ আছে, আপনার থাই নারকেল গাছ আছে, আপনার ভিয়েতনামার আছে, বিভিন্ন জাতের দেশীয় আম আছে, বিভিন্ন জাতের করছি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য এবং আপনার এই শৌখিনতা প্রকাশ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।